লাখের নিচে ফোর ভি।
লাখের নিচে ফোর বি তান টাচ ইঞ্জিনের গাড়ি।
এখানে কিন্তু সুজুকির বাইক সবগুলা, আর শুধুমাত্র এইখানটায় বাইক নয়, বাইক কিন্তু তাদের আরো দুই দুইটা শোরুমে আছে, সাথে আরো একটি গোডাউনে আছে।
এই সাইডে যা দেখতেছেন সব ইয়ামা, ইয়ামা ছাড়া সামনে সাথে কোনো গাড়ি নেই।
ইয়ামাহা সমস্ত বাইক আছে, ইয়ামাহা আর ওয়ান ফাইভ আছে, ফেজার আছে, পালসার এবং আরটিআর।
এই যে একটু গাড়িগুলো দেখা দেন।
এফজেড ভার্সন থ্রি আছে কি?
হ্যাঁ আছে, দেখাবো।
এফজেড ভার্সন থ্রি আছে না, দেখাবো।
এফজেড এফজেডের শোরুম একটা আছে। না আশা করি এমনটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ সত্তর, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ আটচল্লিশ, দুই লক্ষ পঁচাত্তর, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, শুধু পঁয়ষট্টি হাজার। পিছনে মোটামুটি বেশ এক দেড় ডজন বাইক আছে শুধু পঞ্চাশ হাজার টাকা নিচে।
আপনি কি মার্কেটে শ্রেষ্ঠ প্রাইসে আনটাচ গাড়ি খুঁজছেন নাকি একদমই কম দামে বাইক খুঁজছেন? বাইক হতে হবে সুপার ফ্রেশ, দাম হতে হবে অল্প এবং পৌঁছানোর খরচটাও থাকবে অল্প। সেই কন্ডিশনের বাইক কিন্তু আজকে এক মাস পরে নিয়ে আসছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভিউয়ার্সরা কেমন আছে? আপনাকে তো পাওয়াই যায় না, দীর্ঘ এক মাস পর পাইছি ভাই।
আমার ভিউয়ার্স এক মাস পরে পেয়েছেন
আজকে বিশ হাজার টাকা থেকে শুরু করে তিন লাখ টাকা পর্যন্ত স্বপ্ন পূর্ণ হবে ইনশাআল্লাহ।
মাত্র বিশ হাজার টাকা থেকে।
শুধু বিশ হাজার টাকা, বিশ হাজার টাকার গাড়ি সেলফ থাকবে, ডিস্ক থাকবে, সব থাকবে।
আচ্ছা
এই যে বাহিরে দেখেন আমরা ফোর বির সাজা রাখছি, সম্পূর্ণ ফোর বি। ওই শোরুমে যাবেন শুধু পালসার, ওখানে যাবেন শুধু এফজেড, পিছনে যাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা নিচে যাদের বাজেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিছনে মোটামুটি বেশ এক দেড় ডজন বাইক আছে শুধু পঞ্চাশ হাজার টাকা নিচে, পঞ্চাশ হাজার টাকা নিচে ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজার টাকা নিচে দেড় ডজন বাইক।
এবং প্রত্যেকটা বাইকে পাবেন তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি। এটা মৌখিক কথা না, প্যাডে লিখেও থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং সেই সার্ভিস আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
প্যাডে লিখিত। ওকে, কোন পাশ থেকে শুরু করবো ভাই?
আপনি যেখান থেকে শুরু করেন সেখানেই ধামাকা, সব সুজুকি জিক্সার।
সবই তো সুজুকি জিক্সার, তাহলে এসএফ দিয়ে শুরু করি আজকে।
চলেন
আচ্ছা, সুজুকি জিক্সার এসএফ দিয়ে শুরু করব
এই দেখেন Suzuki Gixxer S F, super fresh condition, digital number, smart card. ভাই বাইকের কোথাও স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ভালোভাবে জুম করে দেখিয়ে দিবেন, কারণ দূর দূরান্ত থেকে ক্লায়েন্ট আসবে, কোনো কারণে যেন এসে প্রতারিত না হয়।
অবশ্যই।
Hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইকটি সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। আর আমাদের প্রত্যেকটা বাইকই ঢাকার নাম্বার, নাম পরিবর্তন হয় না এমন কোনো বাইক খান মোটরস রাখে না।
ঢাকার নাম্বার। ওকে,
যদি কখনো কোনো কারণে নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নেওয়ার সুবর্ণ সুযোগ আছে ইনশাআল্লাহ।
সম্পূর্ণ টাকা।
সম্পূর্ণ একশো টাকা কর্তন করা হবে না।
আচ্ছা আচ্ছা,
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের এস এফ ভাই, এটা carburettor version, digital number, smart card, hundred percent untouch engine. Price দিচ্ছি আড়াই লাখ তিন লাখ টাকা বলে আপনি যেটা পারবো একেবারে করে দিচ্ছি শুধুমাত্র দুই লক্ষ দশ হাজার টাকায়।
দুই লাখ দশে,
দুই লক্ষ দশে এস এফ, একুশের model, hundred percent untouch engine, touch প্রমাণিত হলে bike free, digital number, smart card দিচ্ছি শুধুমাত্র দুই লক্ষ দশ।
তারপর একুশের মডেল,
দুই লক্ষ দশও নেবো না আজকে, দুই লক্ষ পাঁচে দিয়ে দিলাম, দুই লক্ষ পাঁচ।
তাহলে পাঁচে। দেখেন দুই লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু দুই হাজার একুশের model, super duper fresh condition একটা এসএফ, এটা কিন্তু কার্বোরেটর ভার্সন।
শুধুমাত্র জি শুধুমাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
ওকে, পাশে আরেকটা দেখবো naked version.
পাশাপাশি naked version, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে bike free, digital number smart card, bike free, super fresh কন্ডিশনের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
Okay, engine touch প্রমাণিত হলে bike free.
এটা পেয়ে যাবেন খান মোটরস থেকে আজকে ধামাকা শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, দুই হাজার একুশ মডেল,
এক লাখ সত্তর। মডেলটা দুই হাজার একুশের মডেল বাইক পাচ্ছেন কিন্তু এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
একত্রিশ সিরিয়াল, মিরপুর ব্যাটারি নাম্বার। মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে হবে। প্রথমে বলে দিচ্ছে মালিকানা হয় না, এমন প্রমাণ করতে পারলে কিন্তু আপনার বাইক আপনি দিয়ে সসম্মানে টাকাগুলো নিয়ে যাবেন।
অবশ্যই মালিকানা পরিবর্তন হয় না এমন কোনো বাইক খান মোটরস রাখে না।
ওকে, তারপরে
পাশাপাশি আছে জিক্সার দুই হাজার চব্বিশের মডেল, হ্যাঁ ইয়ার অফ ম্যানুফ্যাকচার দেখে যাবেন, যদি কোনো কারণে তেইশ মডেল প্রমাণিত হয় বাইকটা ফ্রিতে নিয়ে যাবে।
চব্বিশের মডেল। আচ্ছা, ওকে,
সুপার ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফাইল উঠানো আছে, এখনো ফ্রি সার্ভিস আমাদের হাতেই আছে, এক বছর হয়নি বাইকের বয়স এখনো, জি না।
রাইট, এক বছর এখনো হয় নাই।
এরকম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি খান মোটরস থেকে পেয়ে যাবেন মাত্র কত জানেন?
কত ভাই?
এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর,
সত্তর লাগবে না, এক লক্ষ পঁয়ষট্টিতে নিয়ে যাবেন, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এসে কেউ দামাদামি করবেন না, যে প্রাইসে দিচ্ছে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। এক লক্ষ পঁয়ষট্টি, তেইশের।
পাশাপাশি দুই হাজার তেইশের গাড়ি, hundred percent untouch engine, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লাখ ষাট।
তেইশের গাড়ি এক লক্ষ ষাট।
দেখেন তেইশের গাড়ি কিন্তু পাচ্ছেন মাত্র এক লক্ষ ষাট,
ভাই তেইশের গাড়ি এক লাখ ষাট দেবো না, এক লাখ পঞ্চান্ন দেবো আজকে তেইশের গাড়ি, এক লাখ পঞ্চান্ন তেইশের গাড়ি, চব্বিশের গাড়ি এক লাখ ষাটে দিয়ে দিলাম, পঁয়ষট্টি ছিল ষাট করে দিলাম, ষাট হাজার, পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ ষাটে, এক লক্ষ ষাট হাজার টাকা,
বাইশের গাড়ি এক লাখ পঞ্চান্ন, আগে আসলে আগে বেছে নিতে পারবেন। বাইশের গাড়ি digital number smart card hundred percent untouch engine এক লাখ পঞ্চান্নতে।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এই যে দেখেন একুশের double disc digital number smart card hundred percent untouch engine গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন ডাবল ডিস্ক, জেনুইন দুই হাজার একুশ মডেল, কোনো কারণে বিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে bike free, digital number smart card দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, এটাও এক লক্ষ পঞ্চান্ন, ডাবল ডিস্ক এক লক্ষ পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা,
এই যে পাশাপাশি আরেকটা আছে দুই হাজার একুশ মডেল, হ্যাঁ একুশের model, digital number smart card paper update hundred percent untouch engine গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, এক লক্ষ পঞ্চান্নতে একুশের গাড়ি, classic version, digital number smart card পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশে, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে একুশ মডেল, জি এই যে দুই হাজার বাইশ মডেল, hundred percent untouch engine গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন।
একুশের মডেল, ওকে, এক লাখ পঞ্চান্ন, classic এক লাখ পঞ্চাশে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার বাইশের মডেল না একুশের মডেল, বাইশ model,
দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ, ইতিহাস ব্রেক দিয়ে দিলাম, বাইশ মডেল, বাইশ একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধুমাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশ, আটত্রিশ, বাইশের বাইক পাচ্ছেন কিন্তু এক লক্ষ আটত্রিশে। চাকা টাকা দেখেন সব কিন্তু অরিজিনাল চাকা।
পাশাপাশি আছে দুই হাজার উনিশের ডাবল ডিস্ক, হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশের ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
উনিশের ডাবল ডিস্ক, এক লাখ আঠাশে, এক লক্ষ আঠাশ হাজার টাকা ডাবল ডিস্কের বাইক।
জি
মানে অসম্ভবকে সম্ভব করাই কিন্তু খান মোটরসের কাজ প্রত্যেকবারই ইনশাল্লাহ, যখনই আসি তখনই।
জি ইনশাআল্লাহ। আচ্ছা, এইখান থেকে দেখে আসি।
আরও কিন্তু আছে মিনিমাম ষাটটা সত্তরটা বাইক দেখাবো কিন্তু আজকে আপনাদেরকে।
এই যে Gixxer S F, super duper fresh condition, শুধুমাত্র ডাবল ডিস্কের এস এফ এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশের ডাবল ডিস্কের ব্লু কালার এস এফ, ডাবল ডিস্কের জিক্সার, হ্যাঁ super fresh condition, digital number smart card দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ডাবল ডিস্কের এসে এক লাখ পঁচিশ টাকা দিয়ে দিই, ঠিক আছে। ডাবল ডিস্কের Gixxer এক লাখ পঁচিশ,
পঁচিশে একটা সিঙ্গেল স্ক্র্যাচে খুঁজে পাবেন না, সুপার ফ্রেশ, শুধুমাত্র এক লক্ষ পঁচিশে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক। তারপরে ডাবল ডিস্ক
পাশাপাশি আরেকটা ডাবল ডিস্ক আছে, হ্যাঁ আরেকটা double disc, digital number smart card, super fresh condition, দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, শুধু এক লক্ষ পঁচিশ, হ্যাঁ একশো পঁচিশে।
একশো পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পাশাপাশি সিঙ্গেল ডিস্ক আছে শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, মডেল দুই হাজার আঠারো মডেল, এক লক্ষ বাইশ বাইশ।
মডেল আঠারো মডেল এক লক্ষ কত? এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ হাজার টাকা।
পাশাপাশি আরেকটা আছে উনিশের মডেল, digital number smart card, super fresh condition, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
উনিশের model, okay, এক লক্ষ বাইশ, এটাও papers update।
জি পেপারস কিন্তু আপডেট করা আছে, Digital number smart card, শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
আচ্ছা, এখন একটু প্রশ্ন করি, ঠিক আছে?
এই যে এখান থেকে দেখেন।
প্রশ্নটা হচ্ছে যে আমার অনেক ভিউয়ার্সরা কিন্তু আসতে পারে না, সেক্ষেত্রে তাদের জন্য কি কুরিয়ারের কোনো ব্যবস্থা আছে?
আচ্ছা কুরিয়ারের ব্যবস্থাটা কি আমি সবসময় বলি, সবসময় বলি যেটা হলো সরাসরি এসে নেওয়াটা সবচেয়ে ভালো। যদি কোনো কারণে আসতে না পারে সেক্ষেত্রে কুরিয়ার নিতে পারবো। কুরিয়ার চার্জ অনেকে বলে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, এমন না ভাই, অনলি দুই হাজার থেকে বাইশশো টাকা। আমাদের কাছ থেকে গাড়ি নেবেন কুরিয়ার চার্জ শুধু দুই হাজার থেকে বাইশশো টাকা, তিন হাজার টাকা লাগবে না কুরিয়ার চার্জ।
এত কমে কেমনে সম্ভব ভাই?
দুই হাজার থেকে বাইশ, দুই হাজার বাইশশো টাকাতে কুরিয়ার চার্জ আপনি গাড়ি নিয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে নেন শুধুমাত্র দুই হাজার বাইশশো টাকা আপনার চলে যাবে কুরিয়ারের গাড়ি, সমস্যা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর অ্যাডভান্সের যে বিষয়টা, দশ হাজার টাকা অ্যাডভান্স খান মোটরস বন্ধ করে দিচ্ছে, শুধুমাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্সে গাড়ি নিতে। হ্যাঁ, যদি কারো অ্যাডভান্সের ব্যাপারে চুলকানি থাকে মেহরবানি করে গাড়ি কুরিয়ারে নেওয়ার কথা বলবেন, সরাসরি এসে নিয়ে যাবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, সরাসরি এসে নিয়ে যাবেন। জি, একশো টাকা অ্যাডভান্স করা লাগবে।
সরাসরি আসতে পারবেন, ওকে।
এই দেখেন সতেরো মডেল, সতেরো মডেল, সতেরো মডেল, সতেরো মডেল, সতেরো মডেল, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখান থেকে যেটাই নেন, এমন না যে ডিজিটাল প্লেট লাগানো নেই, প্রত্যেকটা বাইক ডিজিটাল প্লেট লাগানো আছে, যেটাই নেন এক লক্ষ আঠারো হাজার টাকা করে, এক লক্ষ আঠারো, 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 এক লক্ষ।
আচ্ছা, এক লাখ আঠারো করে, ঠিক আছে।
ভাই নাম্বার কিন্তু সব বরিশালের নাম্বার,
হ্যাঁ, নাম্বার সব আমি দেখলাম, সব কিন্তু ডিজিটাল নাম্বার না, সব ঢাকা মেট্রো নাম্বার না, না সব ঢাকা মেট্রো নাম্বার, সবগুলো কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করা।
সব বরিশালের নাম্বার, সব ঢাকার নাম্বার। আবার এখানে একটাও ঢাকার বাইরে কোনো নাম্বার, সব ঢাকার নাম্বার।
ওকে, এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা করে প্রত্যেকটা বাইকে তিন মাসের সার্ভিস ফ্রি পাবেন, তিন মাস পিছনে গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
ওকে
আর ভিউয়ারদেরকে বলবো যে আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যারা আমাদের কথা কাজে মিল পায় নাই তারা অবশ্যই কমেন্ট সেকশনে বড় করে একটা কমপ্লেন করে যাবেন, আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে,
কারণ সর্বদা চেষ্টা করি শতভাগ ঠিক রাখার কথা কথা কাজের। এই যে ভাই দেখেন ফোর বি, কয়টা লাগবে ফোর বি দেখেন, সব ফোর বি রাখছে এখানে।
ফোর ভি, ফোর ভির বাগান আছে কিন্তু একবারে।
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের ফোর বি ডাবল ডিস্ক দুই হাজার উনিশ মডেল, উনিশ মডেল মানে উনিশ মডেল, যদি কোনো কারণে আঠারো মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি, এবং ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
বাইক ফ্রি। ওকে, কত ভাই?
দিচ্ছি জানেন কততে? শুধুমাত্র নাইনটি নাইনে দিয়ে দিলাম, নাইনটি নাইনে, লাখের নিচে ফোর বি তা আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, শুধুমাত্র নিরানব্বই হাজার টাকা।
নাইনটি নাইনে, লাখের নিচে ফোর ভি আনটাচ ইঞ্জিন, এটা কিন্তু অন টেস্টে আছে। ওকে, নিরানব্বই হাজার, বিশের মডেল।
এই যে দুই হাজার বিশ মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, দুই হাজার বিশ মডেল ডাবল ডিস্ক, শুধুমাত্র এক লাখ টাকায়।
আচ্ছা, ডাবল ডিস্ক,
বিশের মডেল এক লাখ, উনিশের মডেল নিরানব্বই হাজার।
বিশের মডেল এক লাখ টাকায়, নিরানব্বই হাজার টাকায়।
জি যেটি না, বিশের মডেল এক লাখ, উনিশের মডেল নিরানব্বই হাজার।
ওকে, আচ্ছা, হর্নেট two point zero আছে?
পাশাপাশি আছে four B, না এই মুহূর্তে নাই, না অনেক ভাই দেখাবো ইনশাল্লাহ।
হর্নেট টু পয়েন্ট জিরো নাই, আমরা অনেক বাইক দেখাবো, দেখতে থাকেন ইনশাল্লাহ। ওকে, আরেকটা four V black colour.
পাশাপাশি আছে four B X connect, hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
ওকে,
দুই হাজার একুশ মডেল, বিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন ইনশাআল্লাহ। দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশে,
ইতিহাস যা আছে সব ব্রেক দিব আজকে ইনশাআল্লাহ।
মাত্র এক লাখ বাইশ,
এক্স কানেক্ট একুশ মডেল, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধু এক লক্ষ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু আনটাচ ইঞ্জিনের একুশে মডেল একটা এক্স কানেক্ট। তারপরে
পাশাপাশি আছে আরেকটা একুশ model, digital number smart card, double ডিস্কের গাড়ি, super fresh condition X connect.
okay,
এই দেখেন এক্স কানেক্ট কিনা, জি শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এক্স কানেক্ট তো অবশ্যই এক্স কানেক্ট। এক লাখ তিরিশে, হ্যাঁ
তিরিশে দেখি অনেকে দেয়, আমরা দিলাম আজকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশে এক্স কানেক্ট,
পঁচিশে ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না কিন্তু, নাম্বার করা, জি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ডাবল ডিস্কের এক্স কানেক্ট, নাম্বার করা। আচ্ছা আচ্ছা, এক লাখ পঁচিশ হাজার টাকায়।
পঁচিশে আজকে ইতিহাস, প্রতি গাড়িতে ইতিহাস ব্রেক দেবো ইনশাআল্লাহ।
ওকে, তারপর আবার four V, four V double disc.
এই যে দেখেন four B double disc, দুটি ডাবল ডিস্ক, দুটি উনিশের model, digital number smart card, দুটো গাড়ির পেপারস আপডেট।
ওকে,
কোনো কারণে যদি ফেল থাকে আমরা আমাদের টাকা করে দিব, শুধুমাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা করে, যেটি চোদ্দ করে।
এক লাখ চোদ্দ করে।
দুটাই ডিজিটাল নাম্বার, দুটাই স্মার্ট কার্ড, দুটার পেপার আপডেট করা আছে, ফেল না।
আচ্ছা, ঢাকা মেট্রোর নাম্বার কিন্তু এটা ঢাকা মেট্রো নাম্বার, এটা হচ্ছে নরসিংদীর নাম্বার।
দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা করে ইনশাআল্লাহ।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা করে।
জি এই যে একটু গাড়িগুলো দেখা দেন।
পালসার এবং আরটিআর। এফজেড ভার্সন থ্রি আছে কি?
হ্যাঁ আছে, দেখাবো।
এফজেড ভার্সন থ্রি আছে না দেখাবো।
এফজেড এফজেড শোরুম একটা আছে, জি এফজেড শোরুম আলাদা।
এফজেড শোরুম আলাদা। আচ্ছা, এটা হচ্ছে বাজাজের শোরুমে না?
এটা হলো সব বাজাজ আর হলো আরটিআর। এই দেখেন আরটিআর কতগুলো আরটিআর রাখা আছে
বাজাজ আর আরটিআর দেখেন অনেকগুলা কিন্তু আরটিআর আছে, পালসার সিঙ্গেল ডিস্ক আছে, ডাবল ডিস্ক আছে, সবই আছে ইনশাআল্লাহ।
ভাই।
আচ্ছা, পালসার double disc,
এই যে শুরুতে দেখাচ্ছি Pulsar double disc, super fresh condition, digital number, smart card, ঢাকার number, digital number smart card, এরকম সুপার ফ্রেশ কন্ডিশনে পালসারটা খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, শুধু এক লাখ পনেরোতে,
okay, এক লাখ পনেরোতে, এক লক্ষ পনেরো হাজার টাকা, ডিজিটাল প্লেটের নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক, এক লক্ষ পনেরো।
এবং স্মার্ট কার্ডের গাড়ি শুধু এক লক্ষ পনেরো হাজার টাকা।
তারপরে
এই যে ভাই দেখেন একটা গাড়ি, এখনো টাঙ্কিতে তেল ঢুকানো হয়নি, এখনো মানে একদম নতুন, মানে নতুন, কোনো রং করা আসে, একটু ভিতরে দেখাই,
টাঙ্কিতে তেল দোকান মানে নতুন টাঙ্কি,
এই যে দেখেন, এই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা জানি না, এখনো তেল ঢোকানো হয়নি।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এবং ওয়ালাইকুম আসসালাম, একদম ব্র্যান্ড নিউ, মাত্র নতুন করা হয়েছে, এখন পর্যন্ত তেলই ঢোকানো হয়নি, আজকে আজকে নতুন ট্যাঙ্কি লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ তেল দোকানেই হয়।
সুপার ফ্রেশ কন্ডিশনের এই পালসারটা পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
ওকে, আচ্ছা, বাইক ফ্রি
জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, নতুন ট্যাঙ্কির গাড়ি, নতুন ট্যাঙ্কি রেখেছিলেন কত দিয়ে?
বিশ হাজার মিনিমাম, বারো হাজার টাকা
না না বারো হাজার টাকা দিয়ে, বারো হাজার টাকা কুরিয়ার চার্জ আছে দুইশো টাকা, মানে বারো হাজার দুইশো টাকাতে আজকেই লাগাইছি, আজকে লাগানো হয়েছে, এখনো তেল ঢুকানো হয় নাই।
আজকে লাগাইছেন। আচ্ছা আচ্ছা,
দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা একদম ইনটেক টাঙ্কি।
ইনটেক ট্যাঙ্কি, এখনো তেল ঢুকানো হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এমন না যে রঙের ট্যাঙ্কি আনছি বা পুরাতন ট্যাঙ্কি কিনেছি এমনটা, আমি মেমো দেখাই দিব। বারো হাজার টাকাতে নেওয়া হয়েছে একদম নিউ ট্যাঙ্কি, দিচ্ছি শুধুমাত্র, হ্যাঁ, এবং hundred percent untouch engine, engine touch প্রমাণিত হলে bike free, digital number, smart card, শুধুমাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
টাঙ্কি এবং টায়ার টায়ার সব ভালো আছে, hundred percent আটাশি engine, এক লক্ষ আঠারো হাজার টাকা।
আজকের বাইকের প্রাইসগুলো একেবারেই কমে দিচ্ছি, এটা আসলে যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং অন্য অন্য ভিডিওর সাথে কম্পেয়ার করবে তখন বুঝতে পারবে ইনশাআল্লাহ।
রাইট রাইট,
শুধু এক লাখ আঠারোতে। এই যে বিশের গাড়ি, হ্যাঁ, digital number, smart card, double disc, বিশ উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
বিশের গাড়ি, double disc. ওকে,
বিশ মডেল মানে বিশ মডেল হতে হবে, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
রাইট, এক লক্ষ পঁচিশ, বিশের মডেল এক লক্ষ পঁচিশটা, আবার নাম্বার করা।
বিশের গাড়ি এক লক্ষ পঁচিশে, জি পঁচিশে নাম্বার করা, digital number, smart card.
Okay,
এই দেখেন N S, digital number, smart কার্ডের এনএস, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ মানে super fresh, digital number, smart card complete করা আছে, শুধুমাত্র অনলি নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা।
এনএস নব্বই হাজার, মাত্র নব্বই হাজার টাকা এনএস পাচ্ছেন রেড কালার।
জি জি, digital number, smart card, প্রত্যেকটা বাইকে তিন মাসের সার্ভিস, তিন মাস পিস্টন গ্যারান্টি।
ওকে, তারপর দেখতে পাচ্ছি আরেকটা
এটার কথা কি বলবো ভাই, ডুয়াল চ্যানেল এবিএস, ডুয়াল চ্যানেল এবিএস গাড়ি, super fresh condition, on test অবস্থা আছে, শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা,
আগুনের গোলা, এক লক্ষ পাঁচ হাজার টাকা dual channel ABS, কেমনে সম্ভব ভাই?
dual channel ABS. জি, এটা খান মোটরসাইকেল সম্ভব।
আমি ওকে, তা
আজকে ভিডিও শুরুতে তো বলছি, আজকে খালি অবাক হবেন প্রত্যেকটা প্রাইস শুনে শুনে। শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় ডুয়াল Channel ABS.
এক লক্ষ পাঁচ। ওকে,
এই দেখেন ষোলোর মডেলের পালসার, দশ বছরের paper, smart card complete, smart card ছাড়া গাড়ি নেই ভাই, স্মার্ট কার্ড কমপ্লিট।
রাইট,
যদি কোনো কারণ পনেরো মডেল প্রমাণিত হয় bike free, digital number, smart card, শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
okay, পঁচাশি হাজার টাকা।
জি, পাশাপাশি আরেকটা আছে ষোলোর মডেলের অ্যাপাচি আরটিআর, ষোলোর মডেল, কিন্তু রেজিস্ট্রেশন তেইশে ভাই, জি তেইশে registration, digital number, smart card, super fresh কন্ডিশনের গাড়ি দিচ্ছি শুধুমাত্র কত দিব এটা?
ওকে, তারপরে অ্যাপাচি আরটিআর তেইশে রেজিস্ট্রেশন,
ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর না পঁচাত্তর করে দিলাম, পঁচাত্তর করে দিলাম।
ছিয়াত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকায়।
তেইশে রেজিস্ট্রেশন, অর্থাৎ বারো সিরিয়াল, ঢাকা মেট্রো লব বারো সিরিয়ালের গাড়ি, নিউ রেজিস্ট্রেশন, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
ওকে,
পাশাপাশি আছে একশো ষাট সিসির আরটিআর টু বি, হ্যাঁ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, আঠারো মডেল।
আঠারো মডেল,
যদি কোনো কারণে সতেরো মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি, একশো পঞ্চাশ সিসি হলে বাইক ফ্রি।
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পেয়ে যাবে খান মোটরস থেকে। আজকের ধামাকা শুধুমাত্র পালসার দিয়েছিলাম কততে?
পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
পঁচাত্তর হাজার, হ্যাঁ পঁচাশি, পঁচাশি, পঁচাশি হাজার টাকা এটাও।
পালসার, পালসার এটাও দিয়ে দিলাম পঁচাশি হাজার টাকা। হ্যাঁ, এটা পঁচাশি দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ওকে, পঁচাশি হাজার টাকা পালসার, পঁচাশি পঁচাশি হাজার টাকা আরটিআর।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা পালসার, পঁচাত্তর হাজার আরটিআর, পঁচাশি হাজারে আরটিআর, ডাবল ডিস্কের আরটিআর।
আচ্ছা আরটিআর আরেকটা ডাবল ডিস্কের আরটিআর।
হ্যাঁ দেখেন, ডাবল ডিস্ক দেখা দেন, digital number, smart card, super fresh condition.
হুম,
দিয়ে দিলাম আজকে ধামাকা শুধুমাত্র সাতাত্তর হাজার টাকা, অনলি সাতাত্তর, সাতাত্তর হাজার, পঁচাশি হাজার, পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার।
সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার টাকা।
ভাই মা বাপবিহীন কোনো গাড়ি আমি রাখি না।
হ্যাঁ
মা বাপবিহীন কোনো গাড়ি যদি রাখতাম এই গাড়িগুলো চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার দেওয়া যেত ভাই।
আচ্ছা ঠিক,
এগুলো পঁয়তাল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা গাড়ি, কোনো জট গাড়ি খান মোটরস নাই।
রাইট।
এই যে দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনের পালসার দুই হাজার চোদ্দোর মডেল, যদি কোনো কারণে তেরোর মডেল প্রমাণিত হয় bike free.
Pulsar bike free.
জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দিচ্ছি শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধুমাত্র পঁচাত্তর।
ওকে, পঁচাত্তর হাজার টাকায়,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, গাড়ির সাউন্ড শুনলে বা ইঞ্জিন মন ঠান্ডা হয়ে যাবে ভাই।
মাথা নষ্ট হবে, মন ঠান্ডা।
প্রতিটা বাইকে তিন মাসের সার্ভিস ফ্রি, তিন মাস পিছনে গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
ওকে, এখন ঢুকবো কোথায়? ইয়ামাহার বাগানে।
আচ্ছা, ইয়ামা বাগানে ঢুকি। এই সাইডে যা দেখতেছেন সব ইয়ামা, ইয়ামা ছাড়া সামনে সাইডে কোনো গাড়ি নেই
ইয়ামাহার সমস্ত বাইক আছে, ইয়ামাহা আর ওয়ান ফাইভ আছে, ফেজার আছে, সবই আছে কিন্তু। আচ্ছা, ইয়ামাহা ভার্সন থ্রি,
ভাই। এটা কি বাসন জানেন? থাই বাসন, হিন্দু অনা ইন্ডিয়ান না, থাই বাসন সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন।
থাইল্যান্ড ভার্সন. আচ্ছা Right,
Digital number, smart card, দশ বছরের পেপারস, সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা এমন লাগে। খান মোটরস নেবেন শুধুমাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
মডেলটা আঠারো মডেল, দশ বছর পেপার।
দুই হাজার আঠারো মডেল, দশ বছরের পেপারস, শুধুমাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। Hundred percent untouch engine, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটি ফ্রিতে নিয়ে যাবেন, কোনো টাকা লাগবে একদম free.
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন তো হান্ড্রেড পার্সেন্ট। এটাও ফ্রি। Okay, R one five free পাবেন,
engine touch প্রমাণিত হলে এই দুই লাখ পঁচাত্তর হাজার টাকা এটা খান মোটরস থেকে ফ্রিতে নিয়ে যাবেন, শুধুমাত্র দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
ফ্রিতে নিয়ে যাবেন। ওকে, ফেজার।
পাশাপাশি ফেজার ভার্সন টু, এফআই ইঞ্জিনের গাড়ি ভাই, দশ বছরের পেপারস, অর্থাৎ সাতাশ সাল পর্যন্ত আপডেট। এই দুইটা গাড়ি সতেরো মডেল, দুটোই এফআই ইঞ্জিনের গাড়ি, এটা দশ বছরের পেপারস, লালটা দুই বছরের পেপারস।
আচ্ছা,
প্রাইস দুটা সেম প্রাইস দিচ্ছি, যেটি নেয় এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ।
Fazer version two,
Fazer version two, জি এফআই ইঞ্জিনের গাড়ি বলছি, এটাই এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ। আপনি প্রতিটা প্রাইস শুনে অবাক হবেন ইনশাল্লাহ।
আমার আমার জীবনেও আমি এত কম দামে আসলে ফেজার পাই না। ফেজার কি আপনার এফজেড ভার্সন টু আসলে সতেরো আঠারো মডেলের গাড়ি এত দামে কম দামে হয় না।
দিলাম দিলাম, শুধু খালি অবাক আজকে হবেনি। এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ। ভাই এই গাড়িগুলো চল্লিশ পঁয়তাল্লিশ চাইলে বিক্রি করতে পারতাম, অনায়াসে বিক্রি হয়ে যেত, নিতে পারছি কমে, দিয়ে দিচ্ছি কমে ইনশাল্লাহ।
হ্যাঁ, অনায়াসে। হ্যাঁ রাইট।
এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ। এই দেখেন কি রাখছি, এই যে একটা, এটাকে বলা হয় কমলা সুন্দরী, রানার ইয়ম এক্সট্রিম, digital number, smart card, double ডিস্কের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপরে রানার ইউএম। আচ্ছা, ডাবল ডিস্কের ভাই,
এই যে দেখেন কুষ্টিয়ার নাম্বার,
না ঢাকার নাম্বার। ভাই আমার অবাক করে দিচ্ছে।
শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, ডাবল ডিস্ক, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্কের কিন্তু। ওকে,
এই যে পাশাপাশি আছে Hunk A B S, digital number, smart card, paper update, দুই হাজার একুশ মডেল, বিশ model প্রমাণিত হলে bike free, super fresh condition.
Hero Hunk A B S okay, bike free,
এই বাইকটা খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ,
আজকে দশও রাখবেন, এক লক্ষ আট হাজার টাকা এবিএস গাড়ি, জি এক লক্ষ আটে।
এক লাখ আটে, এক লক্ষ আট হাজার টাকায় Double disc A B S
Double disc A B S, digital number, smart card, ঢাকার নাম্বার, পেপার আপডেট, শুধুমাত্র এক লক্ষ আট হাজার টাকা।
আট হাজার টাকায়। আচ্ছা, তারপরে বাজাজ ডিসকভার,
এই যে দেখেন বাজাজ ডিসকভার, ভাই এটা ইঞ্জিনটা দেখেন কি ইঞ্জিন, এটা কালো কালো ইঞ্জিন নাকি সাদা ইঞ্জিনের ডিসকভার ভাই।
সাদা ইঞ্জিন ভাই, সাদা ইঞ্জিন, এটা এটা পাওয়া যায় না কিন্তু,
দশ বছরের paper, smart card, digital number, smart কার্ডের গাড়ি, আবার তাও আবার দশ বছরের পেপার, সাদা ইঞ্জিন ডিসকভার, এক লাখ টাকা খরচ করলে পাবেন না। খান মোটরসে চলে আসেন শুধু পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা।
এখন পাওয়া যায় না। পঁচাত্তর হাজার টাকায়। এগুলো কিন্তু সতেরো আঠারো মডেল না?
জি, এইটি কখনো মানে সাদা ইঞ্জিন বানিয়ে সতেরো মডেল, শুধু পঁচাত্তর হাজার টাকা।
হুম হুম ওকে,
সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দশ বছরের পেপার। এই দেখেন ডাবল ডিস্কের হাং, জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের পেপার।
ডাবল ডিস্ক হাং,
নাম্বারটা দেখেন তো, এটা কি যাত্রা কোন নাম্বার নাকি এটা ঢাকা metro number.
যাত্রাবাড়ির নাম্বার না, ওটা ঢাকা ঢাকা মেট্রোর নাম্বার, সবগুলো আছে ঢাকা মেট্রোর নাম্বার।
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের পেপার, ডাবল ডিস্ক, এরকম সুপার ফ্রেশ কন্ডিশন হাং খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধু পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
ওকে, পঁচাত্তর হাজার টাকা ডাবল ডিস্কের হাং।
ভাই এইখানে যদি একটু ক্যামেরা ধরেন, অনেক সময় জিনিসটা খারাপ দেখা যায়, তাই না?
এটা হচ্ছে পলি করা, হ্যাঁ।
পলি করা, হুম, উঠে দিলে একদম চকচকা ঝকঝক হয়ে যাবে।
এর মডেল কত বেশি বললেন?
এটা হলো দুই হাজার পনেরো মডেল, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
পনেরো মডেল, পঁচাত্তর হাজার টাকায়।
এই নাম্বারগুলো দেখা দেন একটু, চট্টগ্রামের নাম্বারগুলো দেখা দেন,
এই যে ঢাকা মেট্রো নাম্বার সাতান্ন সিরিয়াল, আটান্ন সিরিয়াল, একত্রিশ সিরিয়াল, সাঁত্রিশ সিরিয়াল, সবই ঢাকা মেট্রো নাম্বার।
সবই ঢাকার নাম্বার।
এফজেড,
এখানে একটা মজার বিষয়, এখানে গাড়ি যা দেখতেছেন সবই দশ বছরের পেপার, সব দশ বছরের পেপার।
এগুলো সবই দশ বছর। আচ্ছা আচ্ছা, সবই দশ বছরের পেপারস করা।
আচ্ছা, এখান থেকে শুরু করি। দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, আঠাশ সাল পর্যন্ত আপডেট, মানে আঠারো model, digital number, smart card, এটা পেয়ে যাবেন খান মোটরস থেকে শুধুমাত্র, বা ইতিহাস ব্রেক হবে না কোনো ব্রেক, আবারও দিব।
okay,
পাইছেন কখন এগুলো দেড় লাখ টাকায়? খান মোটর দিচ্ছে এক লাখ আটচল্লিশ হাজার টাকায়।
না না, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়
আটচল্লিশে ডাবল ডিস্ক এফআই ইঞ্জিনের গাড়ি, তাও দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, শুধুমাত্র এক লাখ আটচল্লিশ।
উনিশের মডেল, উনিশের মডেল বাইক, আঠারোর মডেল গাড়ি, আঠারোর মডেল বাইক পাচ্ছেন মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
জি না, উনিশ মডেল, আঠারো মডেল, জি আটচল্লিশ হাজার টাকা। জি, ভার্সন থ্রি দুই হাজার বিশ মডেল, দশ বছরের পেপার, অর্থাৎ তিরিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
তারপরে ভার্সন থ্রি, আচ্ছা আচ্ছা, তিরিশ পর্যন্ত আপডেট।
এটা খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র কত বলবো জানেন?
কত ভাই?
শুধু দেড় লাখ টাকা।
এটা দেড় লাখ টাকায় কেমনে কি দিচ্ছেন?
এটাও দেড় লাখ টাকা।
আমার মানে বিশ্বাস হচ্ছে না।
জি, এগুলো বিশ্বাস হবেই না, বললাম তো, শুধু দেড় লাখ টাকা।
আমার মনে হচ্ছে আমার যদি আমার যদি নিজেরই বিশ্বাস না হয় তাহলে আমার অডিয়েন্স তো মনে করবে যে শাকিল ভাই ফেক ভিডিও করতেছে।
ভাই ফেক ভিডিও কিনে সরাসরি এসে দেখে যান, শুধু দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকায়,
এরকম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন শুধুমাত্র দেড় লক্ষ টাকায়।
দেড় লক্ষ টাকায়। আচ্ছা, এফজেডটা দেখতে পাচ্ছি ভাই, একদমই মনে হচ্ছে নতুন কন্ডিশন,
এফজেডএস ভার্সন টু, এই দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশ মডেল, দশ বছরের পেপার, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, দশ বছরের paper, digital number, smart card, এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
বাইক ফ্রি, এক লাখ সত্তরে,
সত্তরে বাইশ মডেল, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, দশ বছরের পেপার পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
রাইট, এক লক্ষ সত্তরে,
এই দেখেন কি রাখছি, দুই হাজার একুশ মডেল, digital number, smart card, hundred percent untouch গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটি সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যাবে।
একুশ model version three, আচ্ছা,
এক লাখ পঁচাশি নব্বই বিক্রি করা যেহেতু দিচ্ছি শুধু এক লাখ পঁচাত্তর হাজার টাকা শুধু।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ভাই এটা কিন্তু থ্রি লোগোটা এবং অরিজিনাল থ্রি ডি লোগো, শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, থ্রি ডি লোগোটা, হ্যাঁ,
বাইকের সাউন্ড শুনলে আর কিছু শুনবেন না, নিয়ে যাবেন ইনশাল্লাহ।
কলিজা ঠান্ডা হয়ে যাবে।
মানে খান মোটরসাইকেল বাইকের জন্য আসবেন, বাইক নিয়ে যাবেন না আশা করি এমনটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ সত্তর, এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ আটচল্লিশ, দুই লক্ষ পঁচাত্তর, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, শুধু পঁয়ষট্টি হাজার। আপনার ওইখানে যে হাং দেখতে পাচ্ছেন শুধুমাত্র এক লক্ষ আট হাজার, ডিসকভার পঁচাত্তর, এই যে হাং পঁচাত্তর, কোনটা নেবেন?
শুধু পঁয়ষট্টি হাজার, এক লক্ষ আট হাজার,
এটা নেবেন না এটা নেবেন? যেটা নেবেন পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর পঁচাত্তর Bajaj Discover।
জি, এই যে Discover, Discover hundred দুই হাজার চোদ্দোর মডেল, তেরোর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, দশ বছরের পেপার, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, শুধুমাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
আচ্ছা, বাইক ফ্রি ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায়। ভাই একটা বাইক কিন্তু আছে, স্পেশাল একটা বাইক আছে, যেগুলা কিন্তু সবসময় পাই না, খালি বলে যে ভাইয়াদের বাইক দেন, ভাইয়াদের বাইক দেন।
পাশাপাশি আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এই যে আপনাদের ভাই করে রেখে দিচ্ছি দেখেন।
ভাইয়া এবং আপু দুইজনের বাইক আছে। এবং এই বাইকটার একটা কথা বলি যে এই বাইকটার মালিক হচ্ছে আমার বড় ভাইয়ের ছোট ভাই, মানে রাশিদ ভাইয়ের ছোট ভাই পার্সোনাল, সাথে নিয়ে কিন্তু মালিকানা ট্রান্সফার করতে পারবেন।
জি,
একদমই সুপার ডুপার ফ্রেশ এবং দামটা অনেক কম হবে।
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, ভাবি সকালবেলা বাতিজা বাচ্চাদেরকে নিয়ে স্কুল নিয়ে যাবে, ভাইয়া দুপুরবেলা সকাল ভাবি আসার পর অফিসে যাবে।
হ্যাঁ,
কাইট প্লাস দুই হাজার একুশ model, digital number smart card, বিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, শুধু তিপ্পান্ন হাজার টাকা।
বাইক ফ্রি তেপ্পান্ন হাজার টাকা,
আজকে তিপ্পান্ন রাখবো না, একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
পঞ্চাশ। দেখেন এই বাইকটা সম্পর্কে কিন্তু আমার একটু বলতেই হচ্ছে, কারণ ভাই কিন্তু একটা জিনিস মিস করে গেছে যে ভাই অফিসে যাবে তারপরে এসে নিবে। ভাই অফিস থেকে বাজার টাজার নিয়ে তারপরে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারবে এটা।
সবকিছু নিয়ে আসতে পারবে। জি, এটার ভিতরে জায়গা আছে।
হ্যাঁ, ভিতরে অনেক জায়গা আছে।
জি, শুধু পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পাচ্ছেন এটা পঞ্চাশ হাজার টাকায়, একদমই সুপার ডুপার। এটা কিন্তু নরসিংদীর নাম্বার, মালিকানা পরিবর্তন একদিনেই সম্ভব। আচ্ছা, এরপরে দেখাবো আমরা এই ডিসকভার আরো একটা।
Discover one twenty five, Discover one twenty five দুই হাজার তেরোর মডেল, বারোর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, সুপার ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন শুধু ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ।
আচ্ছা আচ্ছা, মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ। তারপরে Hero Passion Pro
পাশাপাশি আছে Hero Passion Pro দুই হাজার বিশ model, Hero Passion X Pro যেটাকে বলা হয়, আপডেটটা।
X Pro, right,
এই ওইখানে ফ্যানগুলো অফ করে দাও।
okay
Update model, digital number, smart card, দুই হাজার বিশ মডেল, কোনো কারণে যদি উনিশ মডেল প্রমাণিত হয় bike free, super ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
okay, দাম কত? মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়,
এক্স প্রো ভাই পঁচাশি হাজার টাকার নিচে এক্স প্রো নাম নেওয়া জানা, আমরা দিচ্ছি শুধু পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকায়। ওকে
এবার আসেন যাদের বাজেট পঞ্চাশ হাজার টাকার নিচে, শুধু বিশ হাজার টাকা বাইক থাকবে ইনশাল্লাহ আজকে, অনলি বিশ হাজার টাকা।
ওকে, যা এইচ পাওয়ার, এই যে এইচ পাওয়ার যারা, হুম, তেইশের গাড়ি।
কোন দিক শুরু করবেন? এইচ পাওয়ার দুই হাজার তেইশের গাড়ি, দুই হাজার তেইশ সুপার ফ্রেশ কন্ডিশনের তেইশের বাইক, এটা কিন্তু দেখছেন এক্স কানেক্ট মাথা, হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন অনটেস্ট অবস্থায় আছে শুধুমাত্র।
আচ্ছা আচ্ছা, এক্স কানেক্টের মাথা লাগা, ইয়ে মাথা।
ভাই আজকে প্রাইস শুনে তো বিশ্বাসই হবে না এগুলো কি শুরু হচ্ছে।
আচ্ছা,
তেইশের গাড়ি শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, পানি দিয়ে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা।
তেইশের বাইক পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাথা নষ্ট।
জি, এগুলো কেউ দিতে পারবে না।
দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
এটা শুধু খান মোটরসই সম্ভব।
যারা এটা অনটেস্টি আছে না ভাই?
জি, অনটেস্ট অবস্থা আছে।
অনটেস্টি আছে, শোরুম ফাইল তো রেডি আছে, শোরুম ফাইল রেডি আছে।
জি, শুধুমাত্র কত বলছি?
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা। এই যে দেখেন আরেকটা কি দেখাচ্ছি, এই যে আরেকটা টাঙ্কি, এখনো তেল ঢুকানো হয় নাই, নিউ টাঙ্কি।
তারপরে হ্যাঁ, এটাও তেল ঢোকানো হয় নাই, নিউ ট্যাঙ্কি।
জি, নিউ টাঙ্কি।
আচ্ছা আচ্ছা,
ভাই টাঙ্কি পচা সমস্যা এই গাড়িগুলো আমরা দিই না, কারণ হলো আমাদের প্রত্যেকটা বাইকেরই তিন মাসের সার্ভিস ফ্রি আছে, তিন মাস পিস্টন গ্যারান্টি আছে। যদি যাওয়ার পর সমস্যা হয় গাড়িটা নিয়ে আসবেন আবার।
রাইট।
এই জন্য চেষ্টা করি দুটো টাকা প্রফিট কম হলো নিয়ে যান, শান্তিতে চালাতে পারে। এই সুপার ফ্রেশ কন্ডিশনের নাইট রাইডার, পেপারস কিন্তু আপডেট ফেল না, ঢাকার নাম্বার, পেপারস আপডেট, ঢাকার নাম্বার, পেপারস আপডেট করা পেয়ে যাবেন শুধুমাত্র।
পেপারস আপডেট, ঢাকার নাম্বার
আমাদের যখন টাঙ্কির সমস্যা ছিল আমরা প্রায় কত দিলাম?
কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
একটা টাঙ্কি লাগাতে লাগে বারো হাজার টাকা, দশ হাজার টাকা, দিচ্ছি শুধু তিন হাজার টাকা বাড়ছে, অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায়।
বাইকটা নিলে জিতবে ইনশাআল্লাহ, শুধু আটচল্লিশ হাজার টাকা।
দেখেন মাত্র আটচল্লিশে, চাকা টাকা সব কিছু কিন্তু একদমই ইনটেক কন্ডিশন আছে।
হ্যাঁ, শুধু আটচল্লিশ হাজার টাকা,
বিশ সিরিয়ালের নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার করা, আটচল্লিশ হাজার টাকা, Papers update,
পেপারস আপডেট। পাশাপাশি আরেকটা আছে রানার ফ্রিডম, ডিজিটাল নাম্বার লাগানো আছে, দশ বছরের পেপার, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ।
ফ্রিডম পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ।
পাশাপাশি আছে কি ওই magnet, digital number smart কার্ডের গাড়ি।
magnet,
ভাই ইঞ্জিনটা দেখেন, ম্যাগনেটের ইঞ্জিন দেখলে মন ঠান্ডা হয়ে যাবে ভাই।
হুম, মাত্র চল্লিশে।
শুধু চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
ওকে,
এই যে দেখেন একটা মাল রাখছি, এই ফ্যানটা দিয়ে একটু
ইয়ামাহা গ্ল্যাডিয়েটর না লিভারু
না, এটা হলো Fazer old version, digital number, smart card, papers update, digital number, smart card, papers.
ফেজারের roll version. আচ্ছা আচ্ছা
ভাই টোকায় টোকায় সেলফ, যদি সেলফ মিস হয় বাইক নেওয়া লাগবে না।
আচ্ছা, এটা কিন্তু মিটার একটু কাস্টমাইজ করা আছে, মেইন মিটারটা কিন্তু নাই, মেইন মিটারটা নাই।
হ্যাঁ, কাস্টমাইজ করা আছে এটা। জি,
কন্ডিশন ভালো আছে এবং
শুধু ভালো না, বাইক চালায় কেউ রেখে যাবে না।
অনেক ভালো আছে না? রাইট,
সাউন্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, যথেষ্ট ভালো।
ওকে।
হুম,
আর এগুলা কিন্তু সব দশ বছরের নাম্বার করাই হয়, সেটা কিন্তু সবাই জানেন।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দুই হাজার তিরিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় ইয়ামাহা ব্র্যান্ডের bike.
জি, Yamaha Fazer old version.
Okay, তারপরে প্যাশন প্লাস তিরিশ হাজার টাকায়,
পাশাপাশি প্যাশন প্লাস শুধু তিরিশ হাজার টাকা, শুধু তিরিশ হাজার টাকা, দশ বছরের পেপারস কিন্তু করা আছে,
দশ বছরের পেপার্স করা প্যাশন প্লাস তিরিশ হাজার টাকায়।
শুধু তিরিশ হাজার টাকা।
ওকে, কারেন্ট চলে গেছে নাকি?
এই যে কি রাখছি, কারেন্ট চলে গেছে, আহারে। এই যে কি রাখছি দেখেন, হিরো স্প্লেন্ডার, তেলের আশপাশে গেলেই চলে, পাম্পের আশপাশে গেলে তেল লাগে না।
যাক সমস্যা নাই। হিরো স্প্লেন্ডার, তেল লাগে না, রাইট।
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঢাকার নাম্বার, দশ বছরের পেপারস করা আছে, পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ, শুধু পঁচিশ হাজার টাকা।
ওকে, পঁচিশ হাজার, দেখেন শুধুমাত্র পঁচিশ হাজার টাকায়। আচ্ছা, তারপর এটা
এই যে দেখেন কি রাখছি, যারা যারা সুপার ফ্রেশ বা যারা ভার্সন, এটা কি ভার্সন ওয়ান নাকি version one digital meter, যারা digital digital number, smart card, Dhaka digital number, ছত্রিশ সিরিয়াল, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
যারা version one, হ্যাঁ ওকে, পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন এটা।
এবার আসেন আমরা আমাদের বিশ হাজার টাকা গাড়িটা দেখাই একটু।
বলছিলেন বিশ হাজার টাকার গাড়ি দেবেন,
এই যে দেখেন বিশ হাজার টাকার গাড়ি, ভাই টায়ারটা একটু দেখেন শুরু থেকে,
এটা বিশ হাজার টাকার গাড়ি।
দেখেন, ও এই কাহিনী।
সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এই যে দেখেন, দিচ্ছি শুধুমাত্র অনলি বিশ হাজার টাকা,
আচ্ছা পাইছে, নেটওয়ার্ক পাইছে। এত বড় একটা বাইক মাত্র বিশ হাজার টাকায়, একশো পঞ্চাশ সিসি সেলফের বাইক।
একশো পঞ্চাশ সিসির গাড়ি। জি ভাই, সেলফের গাড়ি, সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, শুধুমাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা, শুধুমাত্র বিশ হাজার টাকায়। আচ্ছা, আসবে কোথায়, ঠিকানাটা বলে দেন।
আসতে হবে নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়ি দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা গাজীপুর সাইড থেকে দেখছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ, ওখান থেকে মাত্র দুই কিলোমিটার দক্ষিণেই ডাঙ্গা বাজার খান মোটর। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো খান মোটর।
খান মোটরস।
সবার কাছে দোয়া চাই এই জায়গাটা যেন ধরে রাখতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।